এগুলো কত করে আছে আপু বলছে? টু পিস চোদ্দোশো পঞ্চাশ, ফিক্সড প্রাইস না কমাবেন? এখানে আবার চোদ্দোশো পঞ্চাশের মধ্যে এরকম সুন্দর সুন্দর কটনের মধ্যে আপনারা টু পিসের কালেকশন পেয়ে যাবেন। এই যে নেক পোর্শনটা এরকম থাকবে আর স্লিভসটা এরকম থাকবে, আর এগুলো পড়বে কিন্তু চোদ্দোশো পঞ্চাশ। তো ভাইয়ারা বলছে যে কিছুটা হলেও আপনাদেরকে কমিয়ে রাখবে। আপনারা যখন আসবেন অবশ্যই বার্গেনিং করবেন, তো বার্গেনিং করলে আপনারা বেশ অনেকটাই কমে পেয়ে যাবেন দোকান। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম আপনাদের সবার পরিচিত এবং সবার পছন্দের একটা মার্কেটে, সেটা হচ্ছে eastern mollika market. আর এই মার্কেটটাতে সুন্দর সুন্দর যে নতুন নতুন যে কালেকশনগুলো এসছে সেগুলোই আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো চলেন বেশি কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরুতেই আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, সেটা হচ্ছে যে আজকে যারা আমার চ্যানেলটিকে প্রথম ভিজিট করছেন তাদের উদ্দেশ্য করে বলছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ও আপনাদের জানার সুবিধার্থে আরও একটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। এই ওড়নাগুলো কত করে আছে ভাইয়া? ওড়নাগুলো সিঙ্গেল ওড়নাগুলো পাঁচশো করে।
না, ফাইভ হান্ড্রেড ফাইভ
এগুলো কি মানে শুধু এমনি সিঙ্গেল ওড়না, যে যার মতো নিতে পারবে, পছন্দ করে করে ম্যাচিং করে নিতে পারবে, কেউ নামাজের ওড়না হিসেবে নিতে পারবে।
শুধু অন্য কেউ ম্যাচিং করে নেয়, কেউ এইভাবে নিয়ে যায়। মাল্টি কালার তো, মাল্টি কালার তো নিয়ে
হ্যাঁ, মাল্টি কালারের চমৎকার চমৎকার ওড়নার কালেকশন পেয়ে যাবেন এরকম টার্সেল বসানো। এই যে কত করে বলছেন?
ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড করে। তো এখানে কিন্তু অনেক চমৎকার চমৎকার ওড়নার কালেকশনগুলো পাবেন। আর এগুলো কিন্তু একেবারে পিওর কটনের মধ্যে যেগুলো হয় সেগুলো, কোনো মিক্স তো হবে না ভাইয়া, এখানে কোনো মিক্সের অপশন নাই।
ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান জয়পুরের না,
আচ্ছা, এগুলো কিন্তু জয়পুরি। আচ্ছা, এগুলো কিন্তু জয়পুরি। প্রত্যেকটা ওড়নার সঙ্গে আমি দেখতে পাচ্ছি যে এখানে টার্সেল করা আছে, খুবই সুন্দর সুন্দর টার্সেলের ইয়ে কালেকশনগুলো। এই যে তো এগুলো শুধু পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র পাঁচশো টাকা করে, অনেক বড় সাইজের। আপনারা যদি মনে করেন যে আপনারা নামাজের জন্য নেবেন ঘরে পরার জন্য, সেটাও কিন্তু আপনারা নিতে পারেন।
এই ওয়ান পিস মাইশা কটনের ওয়ান পিসগুলো
কত করে আছে এগুলো?
আপনি যখন হোলসেল নেবেন তখন হোলসেল প্রাইস রাখবো।
আর যদি রিটেলে নেয় মানুষ, খুচরা শুধুমাত্র বারোশো টাকা এই ওয়ান পিসগুলো।
খুচরা বিক্রি করি বারোশো, বারোশো। ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান এগুলো সিঙ্গেল ওয়ান
আচ্ছা, এগুলো কিন্তু বারোশো টাকায় পেয়ে যাবেন আপনারা। এই যে সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো কিন্তু, এগুলো কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি?
মাইশা কটন, ফেন্সি কাপড়, ফেন্সি কাপড়, ফেন্সি মাইশা কটন
মাইশা কটন। আচ্ছা, এগুলো হচ্ছে ফেন্সি যে মাইশা কটনগুলো হয় সেগুলো দিয়ে তৈরি। তো এগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকা করে। আর এখানে কিন্তু আপনারা প্রচুর কালার অপশন পেয়ে যাবেন, এই যে ব্ল্যাক, মেরুন, পিঙ্ক, অনেক রকম কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনেক আছে।
তো আপনারা যার যেমন পছন্দ এখানে এসে কিন্তু দেখে নিতে পারবেন। আর জর্জেটগুলো কত করে আছে ভাইয়া? এই যে জর্জেট দেখছি।
জর্জেট ওরকম স্টক করা নাই বা এগুলো অল্প কিছু নাই এগুলো।
আচ্ছা, অল্প কিছু জর্জেটের কালেকশন আছে, টু পিস এগুলো ভাইয়া।
এগুলো আঠারোশো টাকা আছে।
আচ্ছা
আর এটা সিঙ্গেল ওয়ান পিস, এটা আঠারোশো।
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল ওয়ান পিস আঠারোশো করে আছে। তাছাড়া কিন্তু এখানে অনেক রকমের ডিজাইনের মধ্যে আছে এই ওয়ান পিসগুলো, আঠারোশো করে বলছেন।
ভাইয়া এই টু পিসটা কত বলেন? কত? ষোলোশো। টু পিস এটা। আচ্ছা, পট সেট, এটা হচ্ছে টু পিসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা একটা শাড়ির দোকান। তো এই শাড়ির দোকানটাতে আমি আপনাদেরকে দেখাই। এখানে এই যে এই বক্সটার মধ্যে যে শাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই সেলের শাড়ি। তো আপনারা যারা সেল পছন্দ করেন তারা কিন্তু খুব শীঘ্রই চলে আসবেন। আর এগুলো কিন্তু গায়ের রেট ভাইয়া বলছে যে গায়ের রেট যা আছে তার থেকে কিন্তু অর্ধেক প্রাইসে দিবেন ভাইয়া, অর্ধেক প্রাইসে। তো কোনোটা ধরেন আপনারা তিন হাজার টাকা আছে, তো সেটা আপনারা পনেরোশো টাকায় পেয়ে যাবেন। তো এই ধরনের শাড়ি মানে খুবই অল্প রেঞ্জের মধ্যে এখানে কিন্তু শাড়ি রাখা আছে। তো আপনাদের যার যেমন পছন্দ এখানে এসে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই শাড়ির দোকানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে নীল আঁচল শাড়ির। এই শাড়ির দোকানটাতে গেলে আপনারা এরকম অফারের মধ্যে শাড়িগুলো পেয়ে যাবেন। ভাই এগুলো কত করে আছে? বারোশো পঞ্চাশ। এখানে কিন্তু এই যে সুন্দর সুন্দর কটন কাপড়ের উপরে এরকম হাইনেক কলারের মধ্যে এরকম লেস বসানো, হাতে কিন্তু এরকম সুন্দর কাজ করা আছে। এগুলো বারোশো পঞ্চাশ করে পাবেন আপনারা এই টু পিসগুলো। এগুলো কিন্তু টু পিস, হ্যাঁ, কন্ট্রাস্টের মধ্যে সালোয়ারটা হবে হোয়াইটের মধ্যে, আর এরকম কামিজটা হবে এরকম সুন্দর একটা অলিভ কালারের মধ্যে। তো এটা আপনারা পাবেন শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তাছাড়া কিন্তু এই দোকানটাতে অনেক রকমের কালার অপশন আপনারা পেয়ে যাবেন, ডিজাইনের উপরেও আপনারা পেয়ে যাবেন। এটা কত আছে ভাইয়া?
এটা চোদ্দশো।
হুম, টু পিস না এটা? নায়রা কাট টু পিস। এটা হচ্ছে চোদ্দোশোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে নায়রা কাটের যে ডিজাইনটা হয় সেটা। আর এই দোকানটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, বাংলাদেশ হ্যান্ডলুম কর্নার এটা। আর তাছাড়া কিন্তু এখানে তাছাড়া কিন্তু এখানে থ্রি পিস এক দামে বিক্রি হয় বা আট আটশো পঞ্চাশ টাকা করে। এখানে কিন্তু বিভিন্ন রকমের থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, কটন থেকে শুরু করে বিভিন্ন রকমের সিল্কের থ্রি পিসগুলো এই যে দেখতেই পাচ্ছি, এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এই অলিভ কালারের টু পিসটার মধ্যে কিন্তু অনেক কয়টা কালার অপশন আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। আমি কয়েকটা টু পিসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিলাম, বিভিন্ন রকমের কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়া এরকম সিল্কের টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কত করে আছে? নয়শো করে। আর এই টু পিসগুলো কিন্তু আপনারা নয়শোতে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার অপশন, ডিজাইন অপশনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র নয়শো টাকায়। আর এখানে তাঁতের শাড়ি বিক্রি হচ্ছে, এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ করে। বিভিন্ন রকমের তাঁতের শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি মনে করেন যে আপনারা নিজেরা পরবেন, কোনো এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার শাড়ি কালেকশন। এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আছে, লাল সবুজের মধ্যে, মাঝখানটা হচ্ছে কালো। তো অনেক চমৎকার চমৎকার শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে। তাছাড়া যারা হলুদের শাড়ি খুঁজছেন তারা কিন্তু ছয়শো পঞ্চাশে এখান থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। তো আপনারা যখন বলবেন যে আপনাদের কোয়ান্টিটি বেশি দরকার, তখন কিন্তু এই ভাইয়ারা অনেকটাই কমিয়ে রাখবে। এছাড়া একেবারে পাঁচশো, শুধুমাত্র পাঁচশো টাকায় আপনারা এখানে কম রেঞ্জের মধ্যে কিন্তু এরকম কটন শাড়িগুলোর অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া এখানে পাঁচশো পঞ্চাশেও আপনারা থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। ভাইয়া এটা কত আছে ভাইয়া এই টু পিসটা?
এগুলো বারোশো।
বারোশো করে। এগুলো কি কাপড় বলে এটা?
রিমি কত?
রিমি কটন। আচ্ছা, রিমি কটনের মধ্যে সুন্দর করে এরকম নেক পোর্শনটাতে এরকম কাজ থাকবে, আর হাতের মধ্যে এরকম কাজ থাকবে। তো সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, রিমি কটনের মধ্যে আছে। বিভিন্ন রকমের কালার অপশনের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। এগুলো শুধুমাত্র বারোশো টাকা করে আপনারা নিতে পারবেন। চিকেন কারির মধ্যে যে টু পিসগুলো হয় এগুলো আপনারা শুধুমাত্র এক হাজার টাকা করে পেয়ে যাবেন এখানে। এগুলোর মধ্যে কালার অপশন হয় না ভাইয়া? কালার অপশন আপনারা পেয়ে যাবেন। কত করে এই সালোয়ারগুলো?
সালোয়ারগুলো পাঁচশো,
এগুলো হচ্ছে পাঁচশো করে। এগুলো এক কালারের সালোয়ার, এই যে সুন্দর সুন্দর ডিজাইনের উপরে আছে, চিকেন কারি কাজ করা আছে পায়ের দিকে নিচের অপশনটাতে। এগুলো কি সবই পাঁচশো করে আছে? সবই পাঁচশো করে আছে। এটা হচ্ছে দারুণ একটা কালার। এটাকে কি কালার বলে ভাইয়া?
এটা off white,
Off white. Off white, আচ্ছা অফ হোয়াইটই বলে ভাইয়া, যেহেতু বলছে সেটাই হবে। আর ব্ল্যাকগুলো কি পাঁচশো করেই আছে? ব্ল্যাকের মধ্যেও এরকম সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই হিজাবগুলো কত করে আছে?
এগুলো ছয়শো কাজ করা,
ছয়শো করে আছে। এখানে কিন্তু কি কাজ এগুলো?
স্টোনের কাজ, স্টোনের
জাস্ট আচ্ছা স্টোনের মধ্যে আছে, এরকম সুন্দর সুন্দর স্টোনের মধ্যে যারা চাচ্ছেন এই ধরনের হিজাবগুলো তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। এই দোকানটার নাম কি ভাইয়া?
বাংলাদেশ
বাংলাদেশ হ্যান্ডলুম। আচ্ছা, ওইটারই একটা অংশ এটা। আচ্ছা, তো আপনারা যারা মানে প্যান্ট ম্যাচিং করে নিতে চাচ্ছেন তারা কিন্তু বাংলাদেশ হ্যান্ডলুমের এই দোকানটাতে আসলে এখানে চমৎকার চমৎকার সব কালার মানে কালার অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওড়না, প্যান্ট, হিজাব সব কিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর প্লাজোগুলো কত করে আছে? এগুলো আবার ছয়শো টাকা করে আছে প্লাজোগুলো। এগুলো পুরোটাই কিন্তু চিকেন কারির উপরে। আর এগুলোকে কি বলে? ঘাড়ারা। এগুলো কত করে আছে? আটশো করে আছে। এটা এটা কি কাটের মধ্যে আছে?
ফিসটা
ফিশ কাট। ফিশ কাটের মধ্যে এটা কত আছে?
এটা আছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। তো ফিশ কাটের মধ্যে এই যে কালো সাদার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনাদের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে যার যেমন পছন্দ ডিজাইন সেই হিসাব দিয়ে আপনারা নিতে পারবেন এখান থেকে।
নাফিসা ফ্যাশনে এখানে সুন্দর সুন্দর, এটা কিন্তু একটা পাইকারি দোকান, তো এখানে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। এখান থেকে ম্যাচিং করে এই প্যান্টগুলো নিতে পারবেন। এই দেখেন এখানে কিন্তু পাথর বসানো আছে, হ্যাঁ বেশ সুন্দর লাগলো আমার কাছে, তো আমি ভাবলাম যে আপনাদেরকে দেখাই। টুয়ে টুইন কাপড়, টুয়েল কাপড়, যাই হোক ভাইয়া কি বললো, টুয়েল কাপড় এগুলোর মধ্যে আছে এইগুলো। তো এই এগুলো আপনারা পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ করে। আর যদি আপনারা এখান থেকে বেশি কোয়ান্টিটিতে নেন তাহলে কিন্তু ভাইয়ারা কমিয়ে রাখবে। এছাড়া কিন্তু এই দোকানটাতে আরো অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। চলে আসলাম নীলাবতীতে, আর নীলাবতীতে কিন্তু অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার সব থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এই থ্রি পিসটা কত? হুম বত্রিশশো। এটা কি থ্রি পিস না টু পিস?
Two piece Pakistani.
আচ্ছা হচ্ছে এটা ভাইয়া বলছে পাকিস্তানি টু পিসের মধ্যে একটা কালেকশন আছে, আর এটা হচ্ছে আপনারা শুধুমাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাবেন। চমৎকার একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, আর ওড়নাটা এরকম হবে। এটা কত আছে ভাইয়া? এটা তো শিফনের মধ্যে আছে।
হ্যাঁ, এটা শিফনের পাকিস্তানি আগানো।
আচ্ছা এটা হচ্ছে পাকিস্তানি আগানুর শিফনের মধ্যে আছে, শিফন জর্জেট, যারা চেনেন আপনারা তারা তো জানেন। কত করে পড়বে ভাইয়া?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো। কেউ যদি নিতে আসে তাহলে তো কিছু কম রাখবেন।
যার সম্মান হিসেবে পঞ্চাশ একশো টাকা কমায় রাখবেন।
আচ্ছা ওই যে আপনারা যখন আসবেন আপনারা শুনে নিলেন, ভাইয়া আপনাদেরকে সম্মান করে বলে দিল পঞ্চাশ একশো টাকা কম রাখবে। তো আপনারা নেক্সটে যখন আসবেন তখন কিন্তু অবশ্যই বার্গেনিং করবেন, আর বার্গেনিং করার ফলে কিন্তু অবশ্যই আপনারা কিছুটা হলেও কমে পেয়ে যাবেন। এগুলো কিসের উপরে আসছে? লিলেন কটনের মধ্যে।
এটা কটন,
কত করে আছে এগুলো?
এটা থ্রি পিস,
Three piece. আচ্ছা এটা একটা ফিক্সড ষোলোশো টাকার মধ্যে আছে এই থ্রি পিসটা। এটা কিন্তু কটনের মধ্যে আছে, দামান পোর্শনটা এই যে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, অনেক চমৎকার একটা কালেকশন। তাছাড়া কিন্তু এই ভাইয়াদের দোকানে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কি আছে ভাইয়া?
এটা পাকিস্তানি কোটা,
আচ্ছা এটা হচ্ছে পাকিস্তানি কোটার মধ্যে আছে, চমৎকার একটা ওড়না। এটা কত আছে ভাইয়া? এটা আটত্রিশশো।
এটা আটত্রিশ,
চমৎকার একটা থ্রি পিসের কালেকশন। যারা এই ধরনের থ্রি পিসগুলো চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন, শুধুমাত্র আটত্রিশশো টাকায় এই থ্রি পিসটা এখান থেকে নিতে পারবেন। কোটার মধ্যে আছে এটা।
আনুমানিক অন্য ধরা নিষেধ।
এগুলো কত করে আছে ভাইয়া?
আড়াইশো।
আড়াইশো। এগুলো
এগুলো চারশো।
একদম চারশো।
এটা কি জর্জেটের মধ্যে আছে ভাইয়া? এই টু, এটা কি টু পিস না থ্রি পিস?
এটা ফোর টু পিস।
Two piece. ওড়নাটা কি আছে? ওড়নাটা মাসলিনের মধ্যে।
ওড়নাটা আপনার মাসলিনের ভিতরে।
কত করে আছে এটা?
এটা প্রাইস মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো। আচ্ছা, এটা কিন্তু সুন্দর একটা থ্রি পিসের কালেকশন, এগুলো আপনারা ষোলোশো টাকায় পেয়ে যাবেন। এরকম কন্ট্রাস্টের মধ্যে আছে ওড়নাটা, এরকম কন্ট্রাস্ট করে দেওয়া আছে। আর এটার মধ্যে আপনারা ছয়টা কালার অপশন পেয়ে যাবেন। এই যে
একটাই একটা, প্রত্যেকটা একটা।
এগুলো কি পাকিস্তানি ভাইয়া? পাকিস্তানি। কত করে আছে এগুলো?
এটা ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো। এগুলো কিন্তু চমৎকার চমৎকার সব ডিজাইন আর কালারের অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু এক পিস করেই হয় ভাইয়া?
প্রত্যেকটা ডিজাইন একটাই একটা, আদার্স অনেক ডিজাইন আছে।
আচ্ছা, প্রত্যেকটার আচ্ছা প্রত্যেকটা ডিজাইন এখানে একটা করেই আপনারা পাবেন। তো চমৎকার ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটা হাতা, এটা প্যান্ট, এটা হবে দোপাট্টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওড়নাটা কিন্তু দারুণ সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে। তো এই ধরনের কালার অপশনের মধ্যে যারা চাচ্ছেন এগুলো, এই থ্রি পিসগুলো তারা কিন্তু নিতে পারেন। এই যে ক্যাটালগ সহ আছে, তো আপনারা চাইলে এরকম করে ক্যাটালগ দেখে সুন্দর করে মেক করে নিতে পারবেন। ভাই এটা কি কাফতান?
হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল
সিঙ্গেল কাফতান, এরকম সুন্দর মানে চমৎকার একটা কাফতানের কালেকশন। এটা কিসের মধ্যে আছে? সিল্কের মধ্যে আছে।
র মেটেরিয়ালস,
আচ্ছা, র মেটেরিয়ালস এর মধ্যে আছে।
পিওর সামোসা,
আচ্ছা, পিওর সামো সিল্ক যেটাকে বলা হয়। আর এই যে অরিজিনাল কারচুপির মধ্যে করা আছে,
ফুল অরিজিনাল কারচুপি কিন্তু প্যাটার্ন আছে অনেক।
অনেক প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যান। কত করে আছে ভাইয়া?
এগুলো আঠাইশশো টাকা সেল করছে অনলাইন।
আঠাশশো টাকা। এটার মধ্যে এই যে এই যে আর একটা কালার অপশন, ওয়াও, দারুণ একটা কালার কম্বিনেশন। হ্যাঁ, আর নেক পোর্শনটা অসাধারণ লাগছে আমার কাছে দেখতে।
প্যাটার্নও আছে অনেক।
আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখানে এসে নিতে পারবেন।
এটা হবে, হ্যাঁ একদম,
ভাইয়া একদম বলছেন? আচ্ছা, একদম আঠাশশো টাকা করে। আঠাশশো বলছেন?
হ্যাঁ আঠাইশশো। এটা আবার প্রাইস বেশি, এটা কিন্তু কোর্স।
আচ্ছা, এটা হচ্ছে কট সেটের মধ্যে আছে।
এটা আবার
এটাও একটা চমৎকার একটা কালেকশন, মেরুনের মধ্যে আছে, মেরুন লাল যে যেটাই বলেন না কেন। কত করে আছে ভাইয়া?
এটা আপনার চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা। এই কটসেটটা কিন্তু দেখতে খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
আমাদের পেজ আছে ড্রেসলি বাই নিশা, এখানে ফলো এবং সাবস্ক্রাইব করলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এই কাফতানের ভিতরে।
আচ্ছা, ড্রেসলি বাই নিশাত। আচ্ছা, তো ওনাদের পেজেও আপনারা ভিজিট করতে পারেন। তো কাফতানের মধ্যে এই যে আর একটা কালার অপশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চমৎকার একটা কালার অপশন। আপনারা যারা এই ধরনের কালার কাফতানগুলো চাচ্ছেন, আমাকে অনেকেই অনেক আপুরাই কমেন্ট করেন যে আপু কাফতানের কালেকশন দেখান, তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। ভাইয়াকে আপনারা দেখে নেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই কাফতানগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
আমাদের দোকানে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, আমাদের দোকানে অ্যাড্রেসটা বেটার হবে।
ড্রেসলি বাই নিশাত। আচ্ছা, এই দোকানটাতে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন এই কাফতানের কালেকশনগুলো।
অনলাইন পেজ আছে। একটু
ভাইয়া এই ড্রেসগুলো কত করে আছে? এগুলো
এটা দুই হাজার পঞ্চাশ
দুই হাজার পঞ্চাশ। থ্রি পিস সেট না এটা?
থ্রি পিস।
চমৎকার একটা থ্রি পিস সেট। এই ধরনের থ্রি পিস মানে সেট যারা চাচ্ছেন, এটা কিন্তু
এটা বডির আঠাশ নিয়ে আসেন তো আটত্রিশ।
মেক করা আছে, তো হচ্ছে দুই হাজার পঞ্চাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই দোকানটাতে আরো অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। দোকানটার নাম হচ্ছে ফারিয়া বুটিক্স। আর এই ড্রেসটা কত ভাইয়া?
এটা পঁচিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশে আপনারা পেয়ে যাবেন। স্টিচ করা থ্রি পিস চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। এই দোকানটাতে কিন্তু অনেক রকমের ডিজাইনার কালারের মধ্যে আপনারা স্টিচ করা যে থ্রি পিসগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু কটনের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। এটা কত ভাইয়া? কটনের মধ্যে আছে এক হাজার পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ
এটা হচ্ছে এই যে এটা হচ্ছে জামাটা, শুধুমাত্র এক হাজার পঞ্চাশে কিন্তু এরকম সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
থ্রি পিস।
এটার মধ্যে সাইজ দিতে পারবেন ভাইয়া?
একটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আপনারা শুনেই নিলেন, আপনাদের যার যেমন পছন্দ বা আপনাদের সাইজ সেই অনুযায়ী কিন্তু আপনারা চাইলে ভাইয়ারা দিতে পারবে এখান থেকে। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। ভাইয়া এটা কত আছে ভাইয়া? এটা ওই ওনাদের, এটা কত ভাইয়া? পনেরোশো টাকা কি one piece, two piece set? আচ্ছা, এটা একটা সুন্দর টাই ডাই করা আছে, কটনের মধ্যে আছে, শুধুমাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন টু পিসের কালেকশন। এটার মধ্যে কিন্তু অনেক কয়টা কালার অপশন আপনারা পেয়ে যাবেন, যার যেমন পছন্দ আপনারা এখানে এসে দেখে পছন্দ করে নিতে পারবেন। দোকানটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। ভাইয়া এটা কত আছে ভাইয়া?
এক হাজার টাকা।
এক হাজার টাকা টু পিস ভাইয়া, সিল্কের মধ্যে না এটা? সিল্ক। এটা কিন্তু দারুণ একটা কটসেটের মধ্যে আছে, শুধুমাত্র এক হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে আবার কালার অপশন আপনারা পেয়ে যাবেন। এই যে কালার হচ্ছে এই যে এইগুলো চমৎকার চমৎকার কালারের মধ্যে আপনারা এই কটসেটগুলো পেয়ে যাবেন। যারা এই ধরনের কটসেটগুলো খুঁজছেন তারা কিন্তু ইস্টার্ন মল্লিকার তিনতলাতে চলে আসবেন। এগুলো কত করে আছে ভাইয়া?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা কি থ্রি পিস? আর সুন্দর এরকম থ্রি পিসের কালেকশন যারা চাচ্ছেন তারা কিন্তু শুধুমাত্র বারোশো টাকায় আপনারা নিতে পারবেন এই দোকানটাতে আসলে এরকম সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো।
আনস্টিচ এগুলো কত করে আছে ভাইয়া? দুই হাজার। ওয়ান পিস, ওয়ান পিস, সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন এগুলো। এগুলো কিন্তু আপনারা শুধুমাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে লাখনাউই স্টিচের উপরে যে ওয়ান পিসগুলো হয় সেগুলো। ফ্যাশন ক্লাবে আসলে আপনারা এই ধরনের জর্জেটের উপরে যে ওয়ান পিসগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন, চমৎকার চমৎকার সব কালারের উপরে। দুইশো টাকায় কি গজ কাপড়? এটা কি গজ কাপড়, নাম কি?
জি, এটা গজ। এটা চিনো না আপা।
হুম, চিননের গজ কাপড়। বহর কতখানি হবে?
এটা সাড়ে তিন হাত বড় আছে, আড়াই হাত বড় আছে।
সাড়ে তিন হাত বহর। এটা কত? সাড়ে তিন হাতটা
সাড়ে তিন হাত দুইশো, আড়াই হাত বড়টা দুইশো।
দুইশো করে গজ পড়বে।
জি,
তো এটা কিন্তু একটা ম্যাচিং সেন্টার। এই দোকানটাতে আসলে কিন্তু চমৎকার চমৎকার সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
ভিতরে আরো কালেকশন।
যারা ভাবছেন যে আপনারা ম্যাচিং করে নেবেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। Fair matching centre, fair matching. এটা কত আছে ভাইয়া?
কোনটা? এটা এটা চারশো টাকা।
সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্সের এটা কিন্তু আপনারা শুধুমাত্র চারশো টাকা করে গজ পেয়ে যাবেন। আর ইস্টার্ন মল্লিকার চার নম্বর ফ্লোরে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর রেডিমেড গাউনের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। এরকম সুন্দর সুন্দর গাউনের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। যারা এই ধরনের গাউন লেহেঙ্গা আপনারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার চারতলাতে। এক একটা কিন্তু এক একটার থেকে সুন্দর দেখতে, প্রত্যেকটা রং এবং কাজ অনেক সুন্দর দেখতে। এটা কি আছে ভাইয়া? সারারা সেট না গাড়ারা বলে?
পার্সিয়ান ঘাড়ারা,
পার্সিয়ান, মানে ফার্সিয়ান, ফার্সিয়ান গাড়ারা আছে।
পার্সিয়ান ঘাড়া।
আচ্ছা, কত করে আছে ভাইয়া এই সেটটা?
এই সেটটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আছে, সুন্দর একটা কালারের মধ্যে আছে।
কন্ট্রাস্টের মধ্যে
দামান পোর্শনটা এরকম হবে আর ওড়নাটা হবে এরকম।
সাথে দুপাট্টা হবে।
সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ।
হুম, এটা কালার হবে এগারোটা।
আচ্ছা, এগারোটা কালার হবে এরকম। গাড়ারা সেট যারা চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে।
পেছনেও কাজ আছে। এটা
আপনাদের দোকানের নাম কি?
Tuba fashion, eastern mollika লিফটের তিন, দোকান নাম্বার দুই, তুবা ফ্যাশন।
Tuba fashion, দোকান নাম্বার দুই। আচ্ছা, লিফটে তিনে চলে আসলে আপনারা তুবা ফ্যাশনে চলে আসতে পারবেন। এটাও কিন্তু চমৎকার একটা, এটা কি সেট ভাইয়া?
ঘাড়ারা, এটা পার্সিয়ান ঘাড়ারা।
গারারা সেট।
এগুলো তো সবগুলোতে কালার আছে।
আচ্ছা, এটাও একটা গারারা সেট।
এটা প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার।
এটা আবার সাড়ে চার হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
এই যে এটা সালোয়ারটা খুব সুন্দর, এটা পার্সিয়ান সালোয়ার,
আচ্ছা, এটা সালোয়ারটা দেখাই।
চমৎকার একটা সারারার কালেকশন এটা, এই যে।
হুম, প্রায় সাড়ে চার হাজার।
আর দামটা পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
হুম, এমন অনেক ডিজাইন আছে, এগুলো সব সারারা। এখানে ডিসপ্লেতে দেওয়া আছে, এগুলো সব সারারা।
আচ্ছা, এই যে গ্লাস, এই যে মিরর বসানো, এটা কত?
আবার এগুলো গাউন। জি, এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি আছে এটা?
জি, এটাও ফার্সিয়ান সারারা।
আচ্ছা, এটাও সারারার মধ্যে আছে।
হ্যাঁ, নিচে স্কার্ট প্লাজো, ফার্সিয়ান সারারা।
আচ্ছা, স্কার্ট প্লাজোর মধ্যে আছে শুধুমাত্র।
কালার আছে সবগুলোরই। হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, দামটা কত বললেন? শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আপনার এই যে এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। এটাও সেম স্টাইলের স্কার্ট প্লাজো দিয়ে।
আচ্ছা, স্কার্ট প্লাজোর মধ্যে এটা হচ্ছে
হুম, এগুলো সবগুলো কালার আছে। এটার প্রাইস পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
আপনার এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা।
জি, এগুলো কট সুতার কাজ করা, এটা জর্জেট, পাকিস্তানি জর্জেট।
এটা কি কাপড়ে পড়ে? জর্জেট। জর্জেট, আচ্ছা, পাকিস্তানি জর্জেটের উপরে আছে।
হুম, কালার আছে তিনটা, দাম পড়বে পাঁচ হাজার টাকা।
কালার আছে তিনটা, দাম পড়বে শুধুমাত্র পাঁচ হাজার টাকা।
জি না, এটা জিমিচুই কাপড়ের ভিতরে,
এটা কি শিফন? আচ্ছা, এটা হচ্ছে জিমিচু কাপড়ের মধ্যে আছে।
এটা থ্রি পিস। হ্যাঁ, এটা ওড়নাও আছে, সালোয়ারও আছে।
চমৎকার একটা থ্রি পিস সেট। এই যে নিচের দামান পোর্শনটাতে এরকম কাজ করা থাকবে, কাট ওয়ার্কের, হ্যাঁ, কাট ওয়ার্কের মতো সুন্দর করে কাজ করা থাকবে।
এগুলোকে আপডেট ডিজাইন এগুলো, ঈদের মধ্যে এই কাপড়টাই বের হবে জিমিচুই।
কত করে আছে ভাইয়া এটা?
এটা প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা।
Three piece set, three piece set যারা নিতে চাচ্ছেন, আচ্ছা, ওড়না সালোয়ার সহ থ্রি পিস সেট যারা চাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়ের কাছে এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, three piece, এটার সাথে ওড়নাও আছে, সালোয়ারও আছে। হ্যাঁ, পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা
শুধুমাত্র অনলি অন পঁচিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
পঁচিশশো পঞ্চাশ টাকা। কালার আছে সবগুলোতে। হ্যাঁ, এই সালোয়ারটাও কাজ করা,
প্রচুর কালার অপশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সালোয়ারটা হবে এরকম, আর ওড়নাটাতে কিন্তু পুরো ওড়নাটার মধ্যেই আপনারা এরকম সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন।
ওড়নাটাও অনেক সুন্দর কাজ করা। এটা কালার আছে তিনটা, প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ টাকা।
তিনটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা যখন দোকানে আসবেন অবশ্যই আপনারা দেখবেন, পছন্দ করবেন, কালার দেখবেন, তারপরে কিন্তু আপনারা নিবেন।
ভাইয়া তারপর আমাদের বুটিক্সের কালেকশন আছে, যেগুলো দেখা দিন বুটিক্সের কালেকশন গুলো
আচ্ছা, এখানে কিন্তু তাছাড়া বুটিক্সের কালেকশনও আপনারা পেয়ে যাবেন। যারা আপুরা আছেন বুটিক্সের কালেকশন পড়তে পছন্দ করেন তারা কিন্তু বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাবেন। তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন রকমের জামা কাপড়ের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন। জাস্ট আপনারা আসবেন ইস্টার্ন মল্লিকার, আচ্ছা ইস্টার্ন মল্লিকার চারতলাতে এটা।
হোলসেল রিটেল দুটোটাই করে আমরা। এই যে দোকানের অ্যাড্রেস এটা, হ্যাঁ, এই যে এটা অ্যাড্রেস আমাদের। হ্যাঁ, তুবা ফ্যাশন।
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়াদের নাম্বারটা, আপনারা দেখে নেন।
হুম,
আপনারা যদি যোগাযোগ করতে মানে চান, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এগুলো কত করে আছে? এগুলো বাচ্চাদের, এগুলো যেইটা কত?
সাড়ে তিন হাজার টাকা, বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার
ছয় সাত বছর হলে পড়তে পারবে।
ছয় সাত বছরের বাচ্চারা যারা আছে ওরা পড়তে পারবে। তো বিভিন্ন রকমের রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন বাচ্চাদের এই ড্রেসগুলো আর কি। তো তিন হাজার পাঁচশো থেকে শুরু হচ্ছে, তারপরে ড্রেসের কোয়ালিটি অনুযায়ী দামটা কিন্তু বাড়বে, সাইজ অনুযায়ী দামটা বাড়বে। দোকানটাতে এটা হচ্ছে হাফসা ফ্যাশন, এই দোকানটাতে এরকম গাউনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলো পড়বে সাত হাজার পাঁচশো করে। এখানে কিন্তু বিভিন্ন রকমের গাউনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের কালার অপশনের মধ্যে। তাছাড়া এখানে বাচ্চাদের ড্রেসও আপনারা পেয়ে যাবেন। এই যে আর ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে আসলে আপনারা এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা মনে করছেন যে ভাইয়াদের জন্য পাঞ্জাবি নিবেন, তারা কিন্তু এখান থেকে পাঞ্জাবির কালেকশনও নিতে পারবেন। আর এগুলো হচ্ছে বিভিন্ন রকমের সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন, চল্লিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। হ্যাঁ, তো এগুলো পেয়ে যাবেন শুধুমাত্র ফিক্সড প্রাইস এক হাজার টাকা করে। আপনাদের যার যেমন পছন্দ আর সাইজ অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন শুধুমাত্র এক হাজার টাকায়। চাইনিজ না থাই,
যা যা আছে সব চাইনিজ
যা আছে সবই থাই, মানে চাইনিজ। কত করে আছে এটা?
সিক্স পনেরোশো,
ফিক্স পনেরোশো, একদম পনেরোশো বলছেন, একদম পনেরোশো। আর এগুলো ভাইয়া, এই ফ্যান্সি ব্যাগগুলো, এগুলো পনেরোশো করে আছে।
একই প্রাইস পনেরোশো
এগুলোর মধ্যে আপনারা এই যে কালার পেয়ে যাবেন, এই যে এটা একটা পিঙ্ক কালার, এটা একটা হোয়াইটের মধ্যে আছে। এই দুটোর এই ডিজাইনটার মধ্যে দুটো কালারই আছে, আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র কত বললেন ভাইয়া এটা?
পনেরোশো।
পনেরোশো টাকা। এটা কিন্তু একটা চমৎকার একটা ব্যাগের কালেকশন, এটা আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকা করে। এটার মধ্যে কিন্তু প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এই যে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কালার অপশন পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকা করে। যার যেমন পছন্দ আপনারা এখানে এসে এই দোকান থেকে নিতে পারবেন। আপনাদের দোকানের নামটা ভাইয়া?
Pushpita
পুষ্পিতার দোকান। আচ্ছা, এই দোকানটাতে আসলে আপনারা এই সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এই দোকানটা কি একেবারে ইস্টার্ন মল্লিকার নিচতলাতে, ground ফ্লোরে?
ground floor G three G.
আচ্ছা, Ground ফ্লোরে আসলে কিন্তু আপনারা এই দোকানটা পেয়ে যাবেন।